ওনাকে বরণ করে নেবেন এই গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির আরেকজন সদস্য সম্মানীয় মাসুরা বেগম মহাশয়। এরপর আমরা বরণ করে নেব আমাদের গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির পঞ্চায়েত সমিতির অন্যতম সদস্য সম্মানীয় মাসুরা বেগমকে। মাসুরা বেগমকে বরণ করে নেবে আমাদের জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষা মিতা পটেল মহাশয়। এরপর আমরা বরণ করে নেব যার উদ্যোগে এবং যার প্রচেষ্টায় এই ইসালে সওয়াব উপলক্ষে যে বস্ত্রদান শিবির এবং ফুরফুরা শরীফের পীরজাদা মৌলানা মোহাম্মদ তোহা সিদ্দিকী মহাশয়কে আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত করেছেন, সেই বদরগঞ্জ ফুলই 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান ভাই হাসমত আলী খানকে বরণ করে নেব। হাসমত আলী খানকে বরণ করে নেবেন চন্দন খান। হয়তো আমাদের মধ্যে এখনো বিশিষ্ট জনেরা আছেন, তাদেরকে আমরা বরণ করে নেব, কিন্তু আমাদের সিদ্দিকী সাহেবের ব্যস্ততা আছেন, উনি অনেক সময় বের করে আমাদেরকে এখানে সময় দিয়েছেন। তো আমরা সেই বরণ প্রক্রিয়া করতে আমরা যারা যারা উপস্থিত হয়েছেন আমরা করব। আমাদের পিয়ার আলী মাস্টারমশাই এসে উপস্থিত হয়ে গেছেন, এনাকে আমি বরণ করে নিচ্ছি। এনাকে বরণ করছে মজিদ দেওয়ান মহাশয়। তারপর আমরা আমাদের তোহা সিদ্দিকী সাহেবের বক্তব্যের মধ্যে চলে যাব। আমরা যার কিছু মূল্যবান কথা শোনার জন্য আমরা এখানে অধীর আগ্রহে জুটেছি, তেনার বক্তব্য আমরা শুনে তারপর আমাদের যে অনুষ্ঠানের মূল উদ্দেশ্য বস্ত্র বিতরণ, গরিব দুস্থদের হাতে সেই বস্ত্র আমরা তুলে দেব। আমরা এইমাত্র আমাদের পিয়ার আলী মাস্টারমশাইকে বরণ করে নিলাম। এরপর আমরা মাইক তুলে দেব আমাদের যার জন্য অধীর আগ্রহে বসে আছি, সেই আমাদের তোহা সিদ্দিকী সাহেব আছেন, ওনার হাতে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি, উনি দু এক কথা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথমে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দিদিয়া আমানত ফাউন্ডেশনের তরফ থেকে আজকের মঞ্চ উপবিষ্ট সম্মানীয় ব্যক্তি যারা আছেন, বিশেষ করে আমার কাছে যারা গিয়েছিলেন, খুবই ভালোবাসেন, বহুদিন থেকে এনাদের সঙ্গে যোগাযোগ, আমাদের কর্মাধ্যক্ষ দেবাশিস মহাশয় স্যার এবং আপনার এলাকার প্রধান স্যার গিয়েছিলেন হাসমত আলী খান। এবং আমি সকলের নাম জানি না, এই মঞ্চে যারা সম্মানীয় ব্যক্তি আছে, বিশেষ করে ক্ষুদ্র উপহার বস্ত্র নেবার জন্য আমার মা বোনের যারা এসেছে, এই পবিত্র অনুষ্ঠানে যারা এসে উপস্থিত হয়েছে, সকলকে আবার ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দিদিয়া আমানত ফাউন্ডেশনের তরফ থেকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা সহ মোবারকবাদ জানাচ্ছি। বড়াসোলটা হচ্ছে আমাদের হৃদয়ের একটা জায়গা, পীর পরিবারের হৃদয়ের জায়গা। আমি আপনাদের তুষার করে কথা বলছি না, আপনারা ফুরফুরা শরীফে সাধারণ মানুষের কাছে যাবেন, সাধারণ শুধু বলবেন আমাদের বাড়ি বড়াসোল, বড়াসোলের সঙ্গে ফুরফুরা শরীফের সঙ্গে একটা বিরাট তাআল্লুক, বিরাট যোগাযোগ। দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি 21, 22, 23শে ফাল্গুন যে ইসালে সওয়াবে যারা আগে খাদেম ছিলেন, তারা ছিলেন বড়াসোলের মানুষ। বড়াসোলের মাস্তান বলতে আমরা মাস্তান বলতে ও মাস্তান নয়, দাদা হুজুরের মাস্তান, পাগল যাকে বলা হয়। হ্যাঁ, রহমত আলী সাহেব। বড়াসোলের সঙ্গে আমাদের বিরাট যোগাযোগ। আমি এর আগে বড়াসোলে এসেছিলাম, কিন্তু আমার শরীর অসুস্থ থাকার জন্য আসতে পারিনি। আমাকে এখানে আসার জন্য একবার নয়, বহুতবার বলা হয়, হুজুর একটু যে জলসা করবে চলুন, সময় দিতে পারিনি। আজকে দিবাশিসদা আমাদের প্রধান সাহেব এমন ভাবে বললো, আর বড় সঙ্গে যখন রোজা শরীফ খুব মনে পড়লো, না যাবো ইনশাল্লাহ, আল্লাহ যাওয়াই যাবো। কেন আমি আপনাদের কাছে আরো টাইম দিতাম, আমাকে এখান থেকে গিয়ে ফুরফুরা শরীফে একটা ইফতার মজলিসে হাজির দিতে হবে, ফুরফুরা শরীফে। অতএব সেই সময় নিয়ে এসেছি। এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে আমরা এসে, আমি এসে খুব আনন্দ পাচ্ছি, খুব খুশি। আজকে যারা এই ধরনের অনুষ্ঠান করছে, রাত্রে জলসা হবে, ধর্ম আলোচনা হবে, খুব সুন্দর জিনিস। দেখেন, এই যে বস্ত্র দিচ্ছে, এ কিন্তু 6 মাস 1 বছর পরে ছিঁড়ে যাবে, লুঙ্গি দেবেন সে ছিঁড়ে যাবে। আমি অনুরোধ করব, যারা এই ধরনের কাজে আগ্রহী, যারা মানুষের সেবা করে, তাদের কাছে আমি অনুরোধ রেখে যাব, আপনারা এই ধরনের অনুষ্ঠান করুন, বস্ত্রদান শিবির করুন, রক্তদান শিবির করুন, আরো বিভিন্ন অনুষ্ঠান করুন, কিন্তু আমার দাবি থাকবে 1 নম্বরে, এই এলাকার পিছিয়ে পড়া ছেলে মেয়েরা যারা উচ্চ শিক্ষায় শিক্ষিত কি হতে পারবে, কিভাবে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারবে, তাদের পিছনে আপনারা সময় দিন, তাদের পাশে থাকুন। বাপ আর মা তিন প্রকারের হয়। এক প্রকারের মা বাপ হচ্ছে বহুত বড় লোক, ধনী, তার ছেলের জন্য 1 কোটি টাকা ব্যাংক ব্যালেন্স করে রেখে দিয়েছে। কারণ বাবার মা চিন্তা করেছে যে আমি মরে যাওয়ার পরে এই লাইফটা কিভাবে চলবে, এর ভবিষ্যতের দিকে খেয়াল করে 1 কোটি টাকা ব্যাংক ব্যালেন্স করে দিয়েছে। এই একটা বাপ মা। আর একটা বাপ মা, সে 3.5 হাত একটা তরোয়াল, 3.5 হাত লম্বা, একদম চকচকে ধার তরোয়াল ছেলের জন্য তৈরি করে ঘরের কোনায় রেখে দিয়েছে। কেন? না জানি আমরা মরে যাওয়ার পরে যদি কোনো দুশ্মন আক্রমণ করে, অন্তত ছেলে তরোয়ালটা থেকে বাঁচার চেষ্টা করবে, বাঁচবে। এই একটা বাপ মা। আর একটা বাপ মা রিক্সা চালিয়ে খায়, ভ্যান চালিয়ে খায়, জোর মজুরি খেটে খায়, মেহনত করে খায়। ওই বাপ মাটা রিক্সা চালিয়ে, ভ্যান চালিয়ে, জোর মজুরি খেটে তার ছেলের হাতে শিক্ষার আলো তুলে দিয়েছে। মনে রাখবেন, ওই যে 1 কোটি টাকা ব্যাংক ব্যালেন্স করে দিয়েছে, কিন্তু ওর হাতে টাকা আছে, কিন্তু মূর্খ, জাহেল, ও শিক্ষা নেই। ও 1 কোটি টাকা ও বেশি দিন রাখতে পারবে না। তরোয়ালটা কিনে নিয়েছে, ধার তরোয়াল 3.5 হাত, কিন্তু তরোয়াল চালাবার জন্য যে প্রশিক্ষণ দিতে হয়, সে শিক্ষা দিতে হয়, সেইটা তাকে শিক্ষা দেয়নি। ও তরোয়াল নিজের গলায় নিজেই মারবে। আর এই রিস্কাওয়ালা, ভ্যানওয়ালা, জোর মজুরি খেটে খায়, মেহনত করে খায়, এ কষ্ট করে তার হাতে শিক্ষার আলো তুলে দিয়েছে। আর এই শিক্ষার আলো নিয়ে এই আপনার ছেলে, আপনার মেয়ে বরাসত থেকে শিক্ষার আলো দেখে দেখে পৃথিবীর এ কোণা থেকে ও কোণায় পৌঁছাবে। এই বস্ত্র এক বছর থাকবে সুন্দর, 6 মাস থাকবে সুন্দর, এ থাকবে না। শিক্ষা যদি দিতে পারে, বিশেষ করে এই ভারতবর্ষের যে অবস্থা, বাংলার যে অবস্থা, এটা আমাদের প্রত্যেককে লক্ষ্য রাখতে হবে। আপনারা আমার বক্তব্য শোনেন, মিডিয়ায় খুঁজে পেয়ে যাবেন। আমি সব জায়গায় বলি, আজকেও বলছি, আপনারা এবং আমি, আমাদের মন মানসিকতা এইভাবে তৈরি করতে হবে যে আমি মুসলমান, আমি মুসলমান, এই পরিচয়টা আমার যেন আগে না হয়। দিবাসীদা হিন্দু, এই পরিচয়টা ওনার আগে যেন না হয়। আমাদের দুজনের পরিচয় আগে কি হবে? আগে হবে মানুষ, আগে হবে মানুষ, তারপরে আমরা হিন্দু না মুসলমান খ্রিস্টান। কেন কোরআন শরীফটা খুললে আমরা পেয়ে যাব, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। তুমি তোমার ধর্ম করো, ওকে ওর ধর্ম করতে দাও। খবরদার, কেউ কারো ধর্মের প্রতি আঘাত করো না। মনে রাখবেন, যদি কেউ অন্যের মাকে যদি শ্রদ্ধা করতে না পারে, সে কোনোদিনই তার নিজের মাকে শ্রদ্ধা করতে পারবে না। যদি কেউ অন্যের ধর্মকে যদি ভালোবাসতে না পারে, সে কোনোদিনই তার নিজের ধর্মকে ভালোবাসতে পারবে না। আজকে এই বস্ত্র নিয়ে বসে আছে, কিন্তু এখানে কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান দেখবে না। এখানে দেখবে আমার মা, এখানে দেখবে আমার বাপ, এখানে দেখবে আমার ভাই, এখানে দেখবে মানুষ। এই মন মানসিকতা আমাদের তৈরি করতে হবে। আমরা জানি সারা ভারতবর্ষে একটা রাজনৈতিক দল আছে, যে দলটার নাম হচ্ছে বিজেপি, আরএসএস যুক্ত। ওই দল ক্ষমতা আজ পর্যন্ত আছে কিসের জোরে? অর্থের ক্ষমতায়। আর ওই দলের কি আছে, ও দল কি চায়? এই ভারতবর্ষে কোটি কোটি মানুষ, হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, উচ্চ শিক্ষায় শিক্ষিত মানুষ, ছেলে মেয়েরা, তারা কিভাবে চাকরি পাবে, সে মন মানসিকতা তাদের তৈরি হয়নি। এই ভারতবর্ষে কোটি কোটি মানুষ বেকার ঘুরে বেড়াচ্ছে, তাদের জন্য একটা বড় বড় কারখানা করি, কাজের ব্যবস্থা করি, সে মন মানসিকতা তাদের তৈরি হয় না। ওই দলটা একমাত্র ক্ষমতায় আছে কিসের জন্য? মন্দির, মসজিদ, মন্দির, মসজিদ আর হিন্দু মুসলমান। আসুন, আমি প্রত্যেককে বলবো, আমরা হাতে হাত রেখে আমরা সাম্প্রদায়িক শক্তিকে আমি কবর দিচ্ছি, মৃত্যুর আগে পর্যন্ত সাম্প্রদায়িক শক্তির এই বাংলায় জায়গা নেই। কিন্তু দুঃখটা আমাদের একটা আছে, আমাদের দুঃখটা একটা আছে। আমরা খুব মানুষকে বিশ্বাস করে ফেলি অতি সহজে। কিছু কিছু, আমি সবাইকে বলবো না, এই বাংলায় কিছু কিছু রাজনীতির নেতা আছে, রাজনীতির এমএলএ আছে, এমপি আছে, সভাধিপতি আছে, সভাপতি আছে, প্রধান আছে, সবাইকে বলছে না, কিছু কিছু তারা কিরকম? তারা হচ্ছে দিনের বেলায় তৃণমূলের ভূমিকা অর্জন করে আর রাত্রির বেলা বিজেপি। দিনের বেলায় তৃণমূল, রাত্রির বেলায় বিজেপি। যদি ওই ধরনের নেতা আপনার পাড়ায়, আমার পাড়ায়, আপনার গ্রামে, আমার গ্রামে যদি দাঁড়ায়, তাহলে একটা ভোট দেবেন না, একটা ভোট দেবেন না। আমি এখানে আসার পরে দিবাসী দাস কাছে আমি ফোন নম্বরটা চাইছিলাম, আপনাদের এমপি, কি নাম যে, মিতালি বাগ, তার সঙ্গে এখানে আলোচনা করতে চাইছিলাম, এখনই আপনাদের অন্তত শোনাতে চাইছিলাম যে ঈদগাহ, এই ঈদগার বাউন্ডারি এখনো দেওয়া হয়নি। কিসের জন্য দেওয়া হয়নি, কি কারণে দেওয়া হয়নি, আমার প্রশ্ন ছিল। আপনারা সবাই মুসলমান ভাইদের বলি, আপনারা জানেন না, আপনাদের আলেম ওলামারা বলেন এটা ঈদগাহ, আমরা ঈদগাহ শুনি, এটা ঈদগাহ নয়, এটা তো মসজিদের একটা অংশ, এটা তো মসজিদের অংশ। এই ঈদগার ময়দানে জুতো পরে হাঁটাহাঁটি যাবে না, হাঁটাহাঁটি করা যাবে না, গরু ছাগল চড়ানো যাবে না, এই ঈদগার ময়দানে খেলা যাবে না। আপনি এই ঈদগার ময়দানে খেলছেন মানে আল্লাহর ঘরে খেলছেন, মসজিদে খেলছেন। ঈদগার ময়দানে জুতো পায়ে ঘুরে বেড়াচ্ছেন মানে আপনি মসজিদে জুতো পায়ে ঘুরে বেড়াচ্ছেন। এটা আমরা সাধারণ মানুষ জানি না। আমরা সামনে টেবলে এগুলো মাঠ পড়ে আছে, পুরো মাঠ পড়ে আছে। কিছু আমি তাই ওনার সঙ্গে কথা বলতে চাইছিলাম। এই যে বড় কত ঘর, কত মানুষ আছে বলুন যে 2000 ভোটার আছে, 2000 ভোটার আপনাকে ভোট দিল, তাদের জন্য আপনি কি করলেন একটু আমার জানার ইচ্ছে হচ্ছিল আজকে, ইচ্ছে হচ্ছিল। যাই হোক, আমাদের প্রধান সাহেব আছে, আমাদের সভাপতি আছে, আর সব সদস্য আছে, বিশেষ করে ব্লকের সভাপতি আছে, আর সোমেন আছেন, আমার খুব প্রিয় মানুষ দেবাশিস আছে। আমি ইনাদের কাছে অনুরোধ করে গেলাম, শুধু এই মুসলমান পাড়া বলে নয়, মুসলমান পাড়া বলে নয়, পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মনে রাখবেন, আমি তো উনাকে এই জন্যই ভালোবাসি, কোনো কারণ নেই, খুদার কসম খেয়ে বলছি, যেদিন এই দুটো জিনিস উনার কাছ থেকে চলে যাবে, সেই দিন আমি তোহা সিদ্দিকী উনার পাশ থেকে সরে যাব। দুটো জিনিস বাংলার মানুষের জন্য যেটা উনি করেন, আমি তার জন্য ওনার পাশে ছিলাম, আছি, থাকবো। সেই দুটো জিনিস কি? ওই মমতা ব্যানার্জি উন্নয়ন ছাড়া কিছু বোঝে না, উন্নয়ন ছাড়া কিছু বোঝে না। আর সাম্প্রদায়িকের বিরুদ্ধে যে মহিলা সর্বপ্রথম গর্জে ওঠে, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। অতএব তিনি যতদিন উন্নয়নের পক্ষে থাকবে, সাম্প্রদায়িকের বিরুদ্ধে থাকবে, ততক্ষণ আমরাও আপনার পাশে আছি। আমার কওম আপনার, আমার জাতি আপনার পাশে থাকবে। আর যতদিন দেখবো, যেদিন দেখবো না এ আর উন্নয়ন নাই, আর সাম্প্রতিক প্রতীক নাই, তখন আমরা ব্যাক করবো, আমরা ব্যাক করবো। কারণ মমতা ব্যানার্জিকে আমি তো পাশ থেকে দেখি, পাশ থেকে চিনি। আজকে অনেকে দরদি হওয়ার চেষ্টা করছে যে মমতা ব্যানার্জিকে চোর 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 চোর, নবান্ন চোর চোর, তাকে মমতা ব্যানার্জি দিকে সে থুতু ফেলেছিল। এমন একটা মহিলা, তাকে বলছে তুই থুতুটা চাট, তারপর আমার পাশে বস। ববি হাকিমকে বলেছিল কাফের, ববি হাকিমকে কাফের বলেছিল। বলে ববি হাকিমকে তুই কাফের বলেছিস, তুই ববি হাকিমের পায়ের তলায় বস, তারপর তোর আমার পাশে জায়গা। আমি মমতা ব্যানার্জিকে চিনি। যাক, আমি আপনাদের দুটো হাত জোড় করে শেষ অনুরোধটা করে যাচ্ছি, আপনারা ভাইয়ে ভাইয়ে দাঙ্গা করবেন না, ভাইয়ে ভাইয়ে মারামারি করবেন না, কাটাকাটি করবেন না, খুনোখুনি করবেন না। আপনারা এখানে হিন্দু মুসলমান যারা ভাই ভাই আছেন মিলেমিশে থাকবেন, এইটি আমি আপনাদের কাছে দাবি রেখে গেলাম। সবচেয়ে বড় দাবি, এই যে বাচ্চা বাচ্চা শিশু যারা আছে, এরা কিভাবে শিক্ষার আলো পাবে, শিক্ষার জ্যোতি পাবে? আপনি ভিক্ষা করে করে, ভিক্ষা করে করে এদের হাতে শিক্ষার আলো দিন, এদের হাতে শিক্ষার আলো যদি দিতে পারেন, বিশ্বাস করুন, আমি তোহা সিদ্দিকী ফুরফুরা শরীফের পীর জাদা হিসেবে আমি এই জায়গায় দোয়া করে যাচ্ছি, এই জায়গায় আপনাদের বড়সড়ে হাজার হাজার শাড়ি নিয়ে মানুষ দাঁড়িয়ে থাকে দান করার জন্য। আমি এই দোয়া করি, সেই দিন এই দানের শাড়ি বড়সড়ের কোনো মানুষের তারা যেন নিতে না আসে। কেন তাদের আল্লাহ যেন এই ক্ষমতা দেন যে আমরা অর্থ উপার্জন করে আমরা আমাদের শাড়ি আমরাই কিনে পরবো, আর দানের শাড়ি আমাদের দরকার নাই, দানের শাড়ি আমাদের দরকার নাই। যদি আপনারা আপনাদের ছেলে মেয়েদের শিক্ষার আলো দিতে পারেন, আর শিক্ষার আলো যদি না দিতে পারেন, সারা জীবন হাত পাততে হবে, হাত পাততে হবে। আমি আপনাদের একটা কথা বলবো, গুরুত্বপূর্ণ কথা। কোন এক রাজনৈতিক নেতা বলেছিলেন, শুনে নেন, কোন এক রাজনৈতিক নেতা বলেছিলেন, খুব গুরুত্বপূর্ণ কথা বলছি, যদি কোনো মুসলমান ভিক্ষা চায়, তার হাতে 1 টাকার জায়গায় 2 টাকা দিন। যদি কোনো মুসলমান ভিক্ষা চায়, তার হাতে 1 টাকার জায়গায় 2 টাকা দিন। আর যদি কোনো হিন্দু ভিক্ষা চায়, তার হাতে থুতু ফেলে দিন। মানে এটা বুঝলেন? কারণ একটা ভিখারি হাতে তো বারে বার থুতু ফেলেন না, সে ভিক্ষা করা ছেড়ে দিয়ে হাত মুছে নিয়ে সে তখন কাজে লেগে যাবে। সে বলে, না, আমাকে খাটতে হবে, আমি হাতে থুতু নিতে পারবো না। আর 1 টাকা জায়গায় 2 টাকা দিবি মানে ওকে দিয়ে যা, ওর লোভটা বাড়িয়ে যা, বাড়িয়ে যা, বাড়িয়ে যা। ওরা মুসলমান, ওরা হাত পেতে পেতে যা। আমি কি বলবো বুঝতে পারলেন না? আমি কি বলবো বুঝতে পারছেন না পারেন না? অতএব হিন্দু নয়, মুসলমান নয়, আমি প্রত্যেককে বলবো আপনারা শিক্ষার আলো নেন। শিক্ষার আলো যদি নিতে পারেন, আমাদের আর কারো কাছে দানের হাত পাততে হবে না। কারণ আমার পরিবারকে স্বয়ংসম্পূর্ণ করবো আমি। আমি সব শেষে বিশেষ করে এই মঞ্চে যারা আছেন তাদের জন্য দোয়া করি, যারা রাজনৈতিক নেতা নেত্রী আছেন দোয়া করি। কি দোয়া করব? আমার দাদা হুজুর দোয়া করেছিলেন, 5 হুজুর দোয়া করেছিলেন, তারই রক্তের আমি একজন। তারা যে দোয়া করেছিল আমি দোয়া করছি ইনাদের সকলকে, ইনারা যেন দেশের দশের মানুষের সেবা করে, মানুষের সেবা করবে নিশ্চয়ই মালিক এদের পাশে সকলকে দাঁড় করাবে। এই দোয়া করলাম। আর বড়সড়ের মা বোনেরা আছেন, আমার আজকে এসে খুব আনন্দ লাগছে। বিশ্বাস করুন, আজকে ফুরফুরা শরীফের অনুষ্ঠান না হতো আমি কিন্তু মাগরিবের নামাজ পড়ে বড়সড়তে যেতাম। আল্লাহ যদি আসায় ফের আসবো। আমি ফুরফুরা শরীফকে সকলকে আবার সালাম ও মুবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
জিন্দাবাদ।
নারে তাকবীর, নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ্জামান, আওলাদে মুজাদ্দিদুজ্জামান, নারে তাকবীর, ফুরফুরা শরীফ।
মঞ্জু থাকলে হবে না।